আসসালামু আলাইকুম।
ভাই, আপনারা আগে কেন বোমটা দেন না আপনারা?
আপনি বলেন আপু।
হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, আপনাদের কাছে আমি অনেক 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 কৃতজ্ঞ, সত্যিকারের কৃতজ্ঞ। কারণ কিছু কিছু মানুষ পপুলারিটি, ফেম তার কোনো একটা কাজের জন্য পায়। আমি অনেক বছর ধরে কাজ করছি, কিন্তু সত্য কথা বলবো, আমার কাজের মাধ্যমে যেই পপুলারিটি আমি এক্সপেক্ট করেছিলাম সেটা কিন্তু আসেনি। এসেছে আমার জীবনে একটা দুর্ঘটনা, একটা বাজে সময় থেকে। এবং আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, কারণ আপনারা সেই সময়ে আমাকে নিয়ে এত বেশি আওয়াজ তুলেছেন, পজিটিভ হোক নেগেটিভ হোক, যে অ্যাটলিস্ট আমার সিচুয়েশনটা পৃথিবীর মানুষ জেনেছে এবং আমি সেটা ওভারকাম করতে পেরেছি। আপনারা আমার কাছে হিরো। আজকে প্লিজ আমাকে কিছু বলতে সুযোগ দিন। আমি খুব জোরে কথা বলতে পারি না এবং বাস্তব যেটা আমি নিজের দুর্বলতা অ্যাকসেপ্ট করে নিব, খুব ভালোভাবে আমি বাংলাও বলতে পারি না। আমি generation wise half Persian half Bangladeshi. আমার জন্ম গড়ে ওঠা ঢাকা, দেশের বাড়ি বরিশাল। আমি মাঝে মাঝে বলি বরিশাইলা মেয়ে নিজেকে। But coming back to Miss Bangladesh Impact Forum, এটা আমি অনেক প্যাশন, অনেক বছরের কাজের একটা ফল হিসেবে শুরু করেছি। কারণ আমি চাই বাংলাদেশের যারা নারী এবং পুরুষ, আমরা যখন আমাদের এই দেশের বাইরে যে কোনো পৃথিবীর যে কোনো রাষ্ট্রের সামনে দাঁড়াবো, মানুষ যেন বাংলাদেশি বলে স্পেশাল ফিল করে। আমাদের পাশের দেশ ভারত, ইন্ডিয়া, আমাদের পাশের দেশ, আমাদের মতন, আমাদের চেয়েও দরিদ্র আমি বলবো শ্রীলঙ্কা, নেপাল, ফিলিপিন্স, এই দেশগুলোর মানুষ প্রচুর সম্মান পায়, তাদের অর্থনীতিতে অনেক ভালো একটা বেগ আসছে, because পুরা ওয়ার্ল্ডে বিউটি প্যাজেন্ট, সৌন্দর্য প্রতিযোগিতা বিলিয়ন ডলার একটা industry. It's a $20 billion industry,
আপু, একটু জানতে চাচ্ছিলাম আপনি যেই সিচুয়েশনটার কথা বললেন।
যেখানে $20 বিলিয়ন ইন্ডাস্ট্রিতে বাংলাদেশকে কোন পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব এই সেক্টরে, এখন পর্যন্ত আমাদের দেশের মানুষ এটা অনুধাবন করে না। তারা মনে করে যে এই একজন নারী মিস বাংলাদেশ শুরু করেছে, পৃথিবীর দেশে দেশে তাই সে নারীদেরকে নিয়ে রেপ্রেজেন্ট করাচ্ছে, এটার ফল কি? এটার আসন্ন ফল হচ্ছে একসময় আমাদের দেশে প্রচুর পরিমাণে ট্যুরিজম বাড়বে, আমাদের দেশে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, যেটা আমাদের সরকার প্রতি বছর বা বিগত সময়ে যারা যারা সরকার ছিলেন তারা সবাই চেষ্টা করে যাচ্ছে যে কেমন করে বাংলাদেশে ইনভেস্টমেন্ট আনা যায়। Because of this the pageant we are doing, সেটা বাস্তবায়ন হবে। বিউটি প্যাজেন্টের মাধ্যমে পুরো ওয়ার্ল্ডে মানুষ বাংলাদেশকে পভার্টি হিসেবে দেখবে না, বাংলাদেশকে দেখবে এমন একটি দেশ যেখানে নারীরা সুন্দর করে কথা বলতে পারে, যেখানে নারীদের একটি পরিচয় আছে এবং যেই দেশটা প্রগ্রেসিভ, যে তারা নারীদেরকে এরকম একটা অবস্থান দিচ্ছে। আমাকে বিদেশের অনেক বন্ধু বান্ধবী বলে যে আমরা তো শুনেছি বাংলাদেশে এক্সট্রিমিজম, কিন্তু এক্সট্রিমিজম তো মনে হচ্ছে না, তোমরা তো অনেক প্রগ্রেসিভ জাতি, তোমরা মিস বাংলাদেশ করছো।